ভারত পাকিস্তান যুদ্ধের আবহে এবার পাকিস্তান থেকে আলাদা হওয়ার কথা, স্বাধীন হওয়ার কথা ঘোষণা করল বালুচিস্তান। বালুচিস্তান তারা ঘোষণা করেছে যে তারা আর পাকিস্তানের অংশ নয়, তারা স্বাধীন বালুচিস্তান, পাকিস্তানের অংশ নয়, স্বাধীন বালুচিস্তানের ঘোষণা করল বিদ্রোহীরা। আমরা জানি ভারত পাকিস্তানের মধ্যে এই মুহূর্তে উত্তেজনাকর পরিস্থিতি, যুদ্ধের আবহ এখনও চলছে, সাময়িক যুদ্ধবিরতি চলছে, কিন্তু এই পরিস্থিতিতে পাকিস্তান থেকে নিজেদেরকে আলাদা স্বাধীন ঘোষণা করে দিল বালুচিস্তান। এবং ভারত সহ আন্তর্জাতিক বিশ্বের সমর্থন চেয়ে তারা আবেদন করেছে বালুচিস্তান। বালুচিস্তান আর পাকিস্তানের অংশ নয়, স্বাধীন বালুচিস্তান প্রজাতন্ত্রের ঘোষণা করল দেশের বিদ্রোহীরা। বিদ্রোহী গোষ্ঠীর তরফ থেকে মীর ইয়ার বালস বুধবার এক্স হ্যান্ডেলে জানিয়েছেন, দশকের পর দশক ধরে হিংসার পর অবশেষে পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে নিয়েছে বালুচিস্তান। অর্থাৎ দীর্ঘদিন ধরে বালুচিস্তান যে স্বাধীনতার দাবি করে আসছিল, পাকিস্তানের সঙ্গে তারা থাকতে চায় না, পাকিস্তান থেকে তারা আলাদা হতে চায়। এবার এই দীর্ঘ দশকের পর দশকের যে লড়াই সংগ্রাম, সেটা তাদের স্বাধীনতার যে লক্ষ্য, সেই লক্ষ্যে তারা পৌঁছে গিয়েছে। তারা ঘোষণা করেছে যে বালুচিস্তান স্বাধীনতা পেয়েছে, স্বাধীনতা ঘোষণা করে দিয়েছে। এই দাবি বালুচিস্তানের, যে পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে নিয়েছে বালুচিস্তান অবশেষে, মানে দশকের পর দশক ধরে হিংসার পর অবশেষে পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে নিয়েছে বালুচিস্তান। পাশাপাশি ভারত থেকে শুরু করে আন্তর্জাতিক বিশ্বের কাছে সমর্থন চেয়েছে বিদ্রোহীরা, অর্থাৎ বালুচিস্তানের যারা স্বাধীনতা চাইছে। তিনি আরও বলেন, তিনি বলতে গেলে বিদ্রোহী গোষ্ঠীর তরফ থেকে মীর ইয়ার বালস, পাঞ্জাব প্রদেশই প্রকৃত পাকিস্তান, মানুষ একে পাঞ্জাব বলে অভিহিত করা উচিত, পাকিস্তান নয়। অর্থাৎ বলতে চাইছেন মীর ইয়ার বালোচ, তিনি বলছেন যে পাঞ্জাব প্রদেশই প্রকৃত পাকিস্তান, মানুষ একে পাঞ্জাব বলে অভিহিত করা উচিত, পাকিস্তান নয়। তিনি একটি ছবি পোস্ট করেছেন, তাতে লিখেছেন, পাকিস্তান অধিকৃত বালুচিস্তানের মানুষ রাস্তায় বেরিয়ে এসেছে, এটা তাদের জাতীয় রায়, বালুচিস্তান পাকিস্তান নয়। বিশ্ব আর কতদিন নীরব দর্শক হয়ে দেখবে? বালুচিস্তান তার মানে আর পাকিস্তানের সঙ্গে থাকতে চায় না। দশকের পর দশক থেকে বালুচিস্তান যে লড়াই করছে, সংগ্রাম করছে, পাকিস্তান থেকে তারা যে স্বাধীনতা চাইছে, তারা এবার সরাসরি স্বাধীনতা ঘোষণা করেছে। বালোচ এই নেতা ভারতীয় নাগরিক, বিশেষত সংবাদ মাধ্যম, ইউটিউবার এবং বুদ্ধিজীবীদের আর্জি জানিয়েছেন যে বালোচরা পাকিস্তানের বাসিন্দা নয়। তিনি লেখেন, প্রিয় ভারতীয় দেশপ্রেমী সংবাদ মাধ্যম, ইউটিউবার, কমরেড, বুদ্ধিজীবীরা ভারতকে রক্ষার জন্য দিন রাত লড়ে চলেছেন। আমরা তাদের অনুরোধ করছি, বালোচদের পাকিস্তানের মানুষ বলে উল্লেখ করবেন না। তাহলে কি বলতে চাইছেন এই বালোচ নেতা, যে ভারতীয় নাগরিকদের সংবাদ মাধ্যমের যারা সঙ্গে যুক্ত তাদেরকে, ইউটিউবারদের, বুদ্ধিজীবীদের আর্জি জানিয়েছেন যে বালোচরা পাকিস্তানের বাসিন্দা নয়। মানে ভারতের বাসীর কাছে তারা যে বক্তব্যটা রাখছে বালোচ নেতা, যে তিনি লেখেন, প্রিয় ভারতীয় দেশপ্রেমী সংবাদ মাধ্যম, ইউটিউবার, কমরেড, বুদ্ধিজীবী ভারতকে রক্ষার জন্য দিনরাত লড়ে চলেছেন, তাদের অনুরোধ করছি বালোচদের পাকিস্তানের মানুষ বলে উল্লেখ করবেন না। আমরা পাকিস্তানি নই, আমরা বালুচিস্তানি। পাকিস্তানের নিজস্ব মানুষ পাঞ্জাবি, অর্থাৎ পাঞ্জাবিরাই হচ্ছে পাকিস্তানি, পাঞ্জাবিরাই পাকিস্তানি, কিন্তু বালুচিস্তানের মানুষ পাকিস্তানি নয়। বালোচ নেতা মীর ইয়ার ভারত পাকিস্তান সংঘর্ষে তিনি কিন্তু ভারতকে সমর্থন জানিয়েছেন। মীর ইয়ার বালোচ নেতা, তিনি কিন্তু এই ভারত পাকিস্তান যুদ্ধে ভারতকেই তিনি সমর্থন করেছেন। বালুচিস্তানের স্বাধীনতা প্রসঙ্গে তিনি লেখেন যে এক বিখ্যাত সাংবাদিক আমায় জিজ্ঞাসা করেছিলেন, পাকিস্তান যেদিন বালুচিস্তানের জমি ছেড়ে চলে যাবে সেদিনই কি স্বাধীন হবে বালোচ?
আমি উত্তরে বলেছিলাম আমরা 1947 সালের 11ই আগস্ট তারিখেই স্বাধীন বালুচিস্তানের ঘোষণা করে দিয়েছিলাম। সেদিন ব্রিটিশরা বালুচিস্তান ছেড়ে চলে গিয়েছিল। অর্থাৎ তিনি একটা ইতিহাসের কথা একটা উল্লেখ করেছেন যে বালুচিস্তানের স্বাধীনতা প্রসঙ্গে তিনি লেখেন যে এক বিখ্যাত সাংবাদিক আমায় জিজ্ঞাসা করেছিলেন, মানে বহু আগে, পাকিস্তান যেদিন বালুচিস্তানের জমি ছেড়ে দেবে, চলে যাবে, সেদিনই কি বালুচিস্তান স্বাধীন হবে? মানে পাকিস্তান ছেড়ে চলে যাবে বালুচিস্তান যেদিন, সেদিনই কি বালুচিস্তান স্বাধীন হবে? তো আমি উত্তরে বললাম যে আমরা 1947 সালের 11ই আগস্ট তারিখেই স্বাধীন বালুচিস্তানের ঘোষণা করেছিলাম। 1947 সালের 11ই আগস্ট বালুচিস্তানকে স্বাধীন বলে ঘোষণা করেছিলেন, যেটা বলছেন এই যে মানে এই লেখক, বালুচিস্তানের এই লেখক, সেদিনই ব্রিটিশরা বালুচিস্তান ছেড়ে চলে গিয়েছিল। তো মূল কথা, বালুচিস্তান নিজেদেরকে স্বাধীন বলে দাবি করছে এবং আনুষ্ঠানিকভাবে পাকিস্তান থেকে বালুচিস্তানের স্বাধীনতা ঘোষণা করলেন বালুচ নেতা মীর ইয়ার। তিনি বলছেন যে কয়েক দশক ধরে হিংসা, গুম, মানবাধিকার লঙ্ঘনের ঘটনা উল্লেখ করেছেন তিনি। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, বালুচিস্তানের জনগণ এই সিদ্ধান্ত নিয়েছেন, বিশ্বের আর চুপ থাকা উচিত নয়। ভারত সহ আন্তর্জাতিক মহলের কাছে সহায়তার আবেদন করেছেন। যে বালুচিস্তান স্বাধীনতা ঘোষণা করেছে, ভারত সহ বিশ্ব এবার আমাদের সমর্থনে আসা উচিত, এই দাবি করছেন বালুচিস্তানের লেখক, বালুচ নেতা মীর ইয়ার বালুচ। এবং স্বাধীন বালুচিস্তান ঘোষণা করে তিনি দিল্লিতে একটি স্বাধীন বালুচিস্তানের যাতে অফিস খোলা যায়, হাই কমিশন খোলা যায়, সেটাও তিনি ভারতের কাছে আবেদন রেখেছেন। আবার জাতিসংঘ যাতে শান্তি সেনা পাঠায় সে আবেদনও রেখেছেন তিনি। এবং তারা ঘোষণা করেছে যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, মানে এক্সে মীর ইয়ার বালুচ লিখেছেন যে তারা আর পাকিস্তানের অঙ্গ নয়, এখন থেকে বালুচিস্তান স্বাধীন, তারা এই দাবি করছে। বালুচ নেতা মীর ইয়ার বালুচ বুধবার দাবি করেছেন যে বেলুচিস্তান, তিনি জোর দিয়ে বলেন যে 1947 সালের 11ই আগস্ট ব্রিটিশরা যখন বেলুচিস্তান ছেড়ে যাচ্ছিল তখন এই অঞ্চল স্বাধীনতা ঘোষণা করেছিল। আমরা পাকিস্তানি নই, আমরা বেলুচিস্তানি। তিনি বলেন, যে এক্স এর উপরে ধারাবাহিক পোস্টে মীর ইয়ার বালুচ ভারতীয়দের, বালুচিস্তানিদের পাকিস্তানের নিজস্ব মানুষ হিসেবে উল্লেখ না করার আহ্বান জানিয়েছেন। মানে তিনি যে পোস্ট করছেন সেই পোস্টে মীর ইয়ার বালুচ তিনি ভারতীয়দের উদ্দেশ্যে বলছেন যে বালুচদের পাকিস্তানের নিজস্ব মানুষ হিসেবে উল্লেখ না করার আবেদন জানিয়েছেন। অর্থাৎ বালুচিস্তান এই মুহূর্তে আর পাকিস্তানের অঙ্গ নয়, তারা পাকিস্তানের মানুষ নয়, তারা এখন বালুচিস্তানের অধিবাসী। এবং ভারতের কাছ থেকে স্বীকৃতি চেয়েছে, ভারতের কাছে আবেদন জানিয়েছে বালুচিস্তান যেন ভারত তাদের পাশে দাঁড়ায়, আন্তর্জাতিক বিশ্ব তাদের পাশে দাঁড়ায়। যে দীর্ঘদিন ধরে দশকের পর দশক ধরে যে লড়াই সংগ্রাম তারা করে আসছে, এবং বালুচ লেখক যেটা বলছেন যে 1947 সালের 11ই আগস্ট ব্রিটিশ যখন বালুচিস্তান ছেড়ে চলে যাচ্ছিল তখনই এই অঞ্চলকে তারা স্বাধীন ঘোষণা করেছে এবং তখন থেকেই তারা পাকিস্তানি নয়, আমরা বালুচিস্তানি। অর্থাৎ তারা বলছে যে তারা বালুচিস্তানি। এখন শেষমেশ পাকিস্তান নিশ্চয়ই এটা মেনে নেবে না, লড়াই চলবে, সংগ্রাম চলবে। এখন এই পরিস্থিতিতে ভারতের কিন্তু সমর্থন চেয়েছে বালুচিস্তান। এখন ভারত পাকিস্তান যুদ্ধের আবহে ভারত কি কৌশলগতভাবে বালুচিস্তানকে সমর্থন দেবে সেটা তো আমরা সবাই জানতে পারবো, বুঝতে পারবো। তেমনি বিশ্বের অন্য কোনো দেশ কি বালুচিস্তানকে স্বাধীন বলে স্বীকৃতি দেবে সেটা আর কিছুদিন পরেই ক্লিয়ার হয়ে যাবে। তবে পাকিস্তান যে ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, তারা যে দীর্ঘদিন যেভাবে বিভিন্নভাবে তারা সন্ত্রাসবাদকে মদত দিয়ে যাচ্ছে, অথচ পাকিস্তান নিজের দেশের যে বালুচিস্তান সেটাকেই তারা কিন্তু আর ধরে রাখতে পারছে না, টুকরো টুকরো হয়ে যাচ্ছে। অথচ তারা দিনের পর দিন সন্ত্রাসবাদকে মদত দিয়ে যাচ্ছে। পাকিস্তানের অর্থনৈতিক পরিস্থিতি খুবই খারাপ, খুবই পরিস্থিতি খারাপ, অথচ তারা সেই সমস্ত দিকগুলোতে নজর না দিয়ে সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেয়, যার ফলে পাকিস্তান দিনকে দিন আরও অর্থনৈতিকভাবে অবনতির দিকে যাচ্ছে। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।